গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছো? সবাই ভালো আছো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই আমি চাই। সবাই যেন ভালো থাকে। ঠাকুরের কাছে এটাই বলি, আমিও সুস্থ থাকি আর সবাই যেন সুস্থ থাকে, এটাই বলি। তোমাদের কাছে সকালবেলা শুরু, সবাই ভালো থাকো, এই বলেই রাখছি। টাটা।
তো নমস্কার বন্ধুরা, গরীবের সংসার চ্যানেল এবং ইউনিক আরতি ব্লগ চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ আরতি দেবনাথ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো আজকে কিন্তু আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো ব্লগটার ভয়েস ওভার কিন্তু আজকে আমি দিচ্ছি, ঠিক আছে? আজকে কিন্তু ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা। তো দেখো প্রথমেই কিন্তু দিদা একটু গরম জল খেয়ে নিতে খেয়ে নিলেও আর একটুখানি ভাত চাপিয়ে দিল। অলরেডি ভাত ফুটছে এখন। তো তারপর দেখো ফোটার পর দিদা কিন্তু এখন ঠাকুর ঘরে কিন্তু ঠাকুরের বাসন টাসনগুলো পরিষ্কার করতে চলে এসেছে। অম্বুবাচী তো জানোই তোমরা ছেড়ে গেছে, তো এবার তার জন্য প্রচুর ধোয়া কাচা এ সমস্ত ছিল, আমাদেরও ছিল, দিদারও ছিল। তো যাই হোক ওগুলো দিদা করছে আর নীল ডিস্টার্ব করছিল। তারপর দেখো এখানে আমার বাবা কালকে কতগুলো বাজার থেকে আম নিয়ে এসেছিলো, মানে আমার বাবার দোকানের আম, তো সেগুলো মা সেখান থেকে দু তিনটে দিয়েছিল নীল খাওয়ার জন্য আর দাদু আর দিদাকে খাওয়ার জন্য। তো সেটাই দিদা একটুখানি এখন মুড়ির সাথে মেখে খেয়ে নিচ্ছে। আসলে ওরা তো সেরকমভাবে টিফিনে কিছু খায় না, আমার দাদুও সেরকম খেতে চায় না। এরকম আম টামগুলো থাকলে পরে কি হয়, ওরা মুড়ি হোক বা ভাত হোক যার সাথে হোক বা রুটি, এগুলোর সাথে কিন্তু ওরা খেয়ে নেয়। তো আমার দাদু দিদা বাবা এরা প্রচণ্ড পরিমাণে আমের সাথে মুড়ি মেখে খেতে খুব ভালোবাসে, আমার কিন্তু একদম পছন্দ না। যাই হোক, তারপর এটা কি বলো তো, এটা কিন্তু তোমাদেরকেই কিন্তু বলতে হবে যে জিনিসটা কি। এটা কিন্তু তোমরা অনেকেই খেতে ভালোবাসো, আবার অনেকেই খুব বাজেভাবে মানে মানে ভালোবাসো না আমার মতন। ওটা কিন্তু ছিল নিম বেগুন। তারপর দেখো এটা কিন্তু মনে হয় যতদূর সম্ভব মাছের মানে মাছের ডিমের বড়া, তো সেটাকে করে আলু দিয়ে একটুখানি দিদা ঝোল করে নিচ্ছে। তো দেখো রান্না বান্না বলতে আজকে ওরা সেরকম কিছু ভাব করেইনি, এরকম টুকটাক রান্না করেছিল আর কালকের কিছু খাবার ছিল সেগুলোকে মিক্সড করে নিয়ে মানে রেখে খেয়ে খেয়ে নিচ্ছিল, খেয়ে নিয়েছে। আর এটা হচ্ছে রান্না বান্না শেষে বাসন ফাসনগুলো সব মেজে পরিষ্কার করে এবার চলে এসছে এই গ্যাসটা, তারপর এই জায়গাটা, র্যাকটা সমস্ত কিছু পরিষ্কার করার জন্য। কারণ রান্না বান্না করার পর তো প্রচণ্ড পরিমাণে তেল ছিটে পড়ে যায়, আর এই বেসিনটা তো দিদা ইউজ করে যে কোনো কিছু পরিষ্কার মানে ফেলবার টেলবার জন্য বা ধোয়ার জন্য, চট করে তো এই বেসিনটাই দিদার সুবিধা হয়, তো তার জন্য এরকম ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। তো দেখো এখানে হচ্ছে এটা কিন্তু আমার স্টুডেন্ট, ঠিক আছে? এটা কিন্তু আমার স্টুডেন্টের বাড়ি, ও কিন্তু মডেল স্কুলে ক্লাস ফোরে পড়ে। ওর কিন্তু কালকে বার্থডে ছিল ছাব্বিশ তারিখ, আর তার জন্য তার জন্যই কিন্তু আমি চলে গেছিলাম ওদের বাড়িতে বার্থডে নেমন্তন্নতে। আমাকে নেমন্তন্ন করা হয়েছিল আর আমি চলে গেছি খেতে। তো দেখো ওখানে কী কী হলো না হলো সমস্তটাই কিন্তু তোমাদের দেখাবো। তো এখানে দেখো কাকিমা আর কি ওর দশ বছরের যে মোমবাতিটা রয়েছে সেটা কিন্তু কিভাবে বসাবে তার জন্য এপিট ওপিট করছে। আর ও কিন্তু অদ্রিজা প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছে, কারণ ওই যে এই যে জিনিসটা ল্যান্ডটা যে দাঁড়িয়ে রয়েছে না, এটা কি বলে আমি ঠিক জানি না, এই আওয়াজটা ওর কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পায়। তো সবাই হ্যাপি বার্থডে ওকে বলো, বলো যেন সবাই যেন ও খুব ভালো থাকে, অনেক বড় হয়, খুব ভালো মানুষের মতো মানুষ হয়। তোমরা কিন্তু এই উইশটা ওকে করো, আশীর্বাদ করো। তো যাই হোক, এবার ও একা একে করে দেখো সবাইকে কিন্তু একটু একটু করে খাইয়ে দিচ্ছে। আর ওই ছেলেটা কে বলো তো? ওই ছেলেটা হচ্ছে কিন্তু ওর মাসির ছেলে, ওর ভাই। তো তারপর দেখো আমাকে কেক ফেক কাটার পর এরকম একটা মিষ্টি আর কেক, আর তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে এরকম একটা হালকা কোল্ড ড্রিঙ্কসের ছোটো একটা মানে ইয়ে ধরিয়ে দিল। তারপর কিন্তু এরা দেখো এই পুটকি পুটকাগুলো সব খেলতে চালু করেছে, বেলুন নিয়ে কী সব যে খেলা খেলছে আমি তো কিছুই বুঝতে পারছি না ওরা কি খেলা খেলছে। ও চোখ বন্ধ করে বলবে যে এই খেলা, ও চোখ বন্ধ করে বলবে ওই খেলা। তোমরাই শুনে নাও, এখানে আর আমি কি ভয়েস ওভার দেবো।
ওই ফিতে মিতে খুলে ফেল গরমের মধ্যে।
যাই হোক, ওরা তো এরকম খেলাধুলা করলো। তারপর আমাকে কাকিমা বললো যে তোমরা ওকে নিয়ে, আমাকে বললো যে তুমি ওপরের ঘরে চলে যাও, ওই এসিটা চালিয়ে ওখানে বসো।
দুজনে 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 একসাথে। তারপর একটা রিলস হবে কিন্তু, ঠিক আছে?
তো তারপর দেখো ওরা বসতে বসতে এরা একটুখানি নাচানাচি খেলা খেলছে, একটুখানি নাচছে গাইছে।
তারপর কিন্তু একটা রিলস হবে বলে দিলাম।
আমি বললাম যে যা তোরা দুজনে মিলে একটু নাচানাচি কর, কি বসে বসে একঘেয়ে গল্প করছিস।
কি কি বল বল বল, কি বলছিস?
আজকালকার বাচ্চাগুলো সব বসে বসে খালি গল্প করে, না খেলে না নাচে না গায়, কি করে কি জানে, সবই ও মা বাবাদের টাকা দিয়ে শেখাতে হয়।
আরে তুই তো এত নাচ জানিস, একটা গান গা।
মানে নিজের থেকে বন্ধু বান্ধবরা থাকলে যে লাফালাফি মানে নাচা গান এসব কিছুই করতে পারে না।
কি বল?
তো এই তো দীপস্মিতা যে ছোটো করে দেখছো, এরা কিন্তু একই বয়সী, সেম ক্লাসে পড়ে, কিন্তু স্কুলটা আলাদা, ওরা ছোটো থেকেই বন্ধু।
শাশুড়ি
তো ওদের বললাম যে একটু নাচ, ও বলছে যে তুই কি পাসুরি না কি গান নেই আমি জানি না, আমি অত গান শুনি না, তো আমি তো উচ্চারণই করতে পারছি না কি পাসুরি না, আমি ভাবছি হয়তো কি শাশুড়ি।
পড়ে যাবি বাবা, লেগে যাবে দুজনে।
তো যাই হোক, ওরা কিছুতে ওরা নাচবে না, যাই হোক। তো তারপর দেখো এরা দুজনে মিলে লুডো নিয়ে একটুখানি ক্যারম লুডো এই সমস্ত নিয়ে বসে পড়েছে একটু খেলবার জন্য।
কি?
আর ওর ভাইটা এত মানে দুষ্ট, দেখো কি হাতে পায়ে খুব লক্ষ্মী একেবারে যাকে বলে, কিন্তু খুব ব্রিলিয়ান্ট কিন্তু জানো, প্রচণ্ড পরিমাণে ব্রিলিয়ান্ট।
আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে। ভিডিও হচ্ছে কিন্তু, ভিডিও হচ্ছে কিন্তু, ইউটিউবে পোস্ট করবো।
ও কিন্তু মানে উত্তরপাড়ার ভিশন স্কুলে পড়ে আর প্রচণ্ড পরিমাণে ইন্টেলিজেন্ট স্টুডেন্ট। ও কিন্তু কখনো মানে বাজে রেজাল্ট করে না, ফার্স্ট আর সেকেন্ড হয় না, এরকম একটা ব্যাপার। তো ওরাদের বললাম যে যে জিতবে তো তোরা কিন্তু সবাই মিলে একটুখানি কোয়েশ্চেন্স করিস যে কে কী।
মনে রেখে রেখে কর।
তো এ তো ঢ্যাঁড়স আর কি বলবো, এ কিন্তু ছেলেটা কিন্তু খুব সত্যিই বলছি খুব ইন্টেলিজেন্ট।
ফুট দিয়ে আবার দান।
আমার নামটা ঠিক ও বলেছিল কিন্তু আমি এই মুহূর্তে নামটাও মনে পড়ছে না। তো যাই হোক, আর রাতের বেলা ডিনারটা কিন্তু বন্ধুরা আমি তুলে নিয়ে এসেছি, কিন্তু আমি কিন্তু এখানে খুঁজে পাচ্ছি না কোথায় গেল, মানে এখানে কিন্তু আপলোড করা যাচ্ছে না।
এই ও দান দিলি, তারপর বলছিস ওর দান হতো। নে, ও সিঁড়িতে উঠেছে তো, ওকে একটা কোয়েশ্চেন কর, কে করবি কর, কর।
তো যাই হোক, ওদের খাবারে ছিল কিন্তু রাত্রের ডিনারে ছিল কিন্তু ফ্রাইড রাইস অ্যান্ড চিকেন কষা।
তাড়াতাড়ি করতে হবে।
তো যাই হোক, আজ খাওয়া দাওয়াটাও কিন্তু প্রচণ্ড
খুব ইজি, মানে
কেন, তুই অশিক্ষিত নাকি?
পরিমাণে ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর তোমরা কিন্তু তাহলে সবাই মিলে কিন্তু দেখো যে ওরা কী করছে না করছে, কী খেলা খেলছে না খেলছে।
যেমন খুব ইজি, ডিফাইন ন্যাচারাল
অত শক্ত না, মানে জাস্ট একটা ছোট্ট পুঁচকি পুঁচকি জিনিস।
তো আজকের মতন কিন্তু আমি এই বলেই আমার কথাটা শেষ করছি। আর তোমরা
না
তুমি হচ্ছে অতিরিক্ত।
কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখো বাচ্চারা কীরকম কী কী খেলে।
এখানে সবাই জানে যে কার কি নাম।
বাই। আর যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের YouTube থেকে দেখলে পরে চ্যানেলটা লাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না।
Write three natural three three man না three natural things are plant, animal, water.
আর কিন্তু ইয়ে থেকে Facebook page থেকে দেখলে কিন্তু লাইক করে একটা follow করে দিতে please ভুলে যেও না।
Three man-made things are machine, furniture, fan, fridge, refrigerator, light.
by.
ওরা কেউ পারবে না,
অনেক সহজ।
ওরা কেউ পারবে না। ইজিলি, ইজি, ইজি, আরো ইজি, একদম একদম easy. National bird, national flag, এই সমস্ত।
এগুলো তো সব বাচ্চারা জানে, এই ছোট বাচ্চারা জানে এগুলো। আচ্ছা এবার আমি বলি, দাঁড়া, আমাকে আমার কাছে আগে শেষ হোক। আর আমি কোয়েশ্চেন করি, তুই তুই তো বলি।
আচ্ছা দাঁড়া দেখি ও কি বলে দেখি।
Who is Rabindranath Tagore? হুম, দেখে ভালোই।
বলো, ভালো কোয়েশ্চেন করেছে, পড়ার মধ্যে কোয়েশ্চেন করেছে Dipasmita. Who is Rabindranath Tagore? Ball.
আমি বলবো এবার, বলে দিই উত্তরটা,
না, who is Rabindranath Tagore? Rabindranath Thakur কে? কে
এবার বলে দিই। Great poet, great poet
মানে?
Rabindranath Thakur is great poet.
মানে ওকে বল, মানেটা বল, ও কি করে বুঝবে?
মানে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে অনেক ভালো বলে, কবিতা বলে, আর কবিতা লেখাও অনেক ভালো।
হ্যাঁ,
মানে
আর ছোট বড় কারোর কাছে আর ইজ্জত রইলো না, আর ছোট বড় কারোর কাছে আর ইজ্জত রইলো না, সব গেল, বিথায় গেল সব।
এবার কি করবে তুই করলি, এবার আমি করবো।
যা দীপস্মিতা, হয়ে গেল, এবার খবর চলে যাবে। দিয়ে অদ্রিজা কিচ্ছু জানে না, নামেই ক্লাস ফোরে পড়ছে অদ্রিজা। তুই ভাব, সবাই ভাববি কিন্তু মনে মনে কি কি কোয়েশ্চেন করবি, সবাই মনে মনে ভাব। তুইও কি একে দুটো কোয়েশ্চেন করবি, যেই করবি কি একে দুটো কোয়েশ্চেন, কিন্তু দুটো সিঁড়ি উঠেছে ও।
এই এত ইংলিশে বলছে আমি বুঝতে পারবো না।
হ্যাঁ ইংলিশে ওকে বলবি, মানে সব ইংলিশে বলবি না, একটু বাংলায় করে বলে দিবি, ইজি হবে ওদের বুঝতে।
টেডি বিয়ার কি করে মেড হয়েছে?
কি কি আমি নিজেও বুঝ,
টেডি বিয়ার কি করে মেড হয়েছে সেটা আমি জানি না।
ওটা কি করে তুই এরকম কোয়েশ্চেন করলে ওরা বুঝবে কি করে?
আমি যেমন বললাম টেডি বিয়ার কটন দিয়ে মেড হয়েছে, ইজি। তুই এমন কোয়েশ্চেন করছিস যেগুলো কোনো উত্তর হয় না।
উত্তর হয় না, না জানিস কেন? ছেলেদের কোয়েশ্চেন বলার প্যাটার্ন একটুখানি সবসময় আলাদাই হয়, আর মেয়েদের একটুখানি কোয়েশ্চেন বলার প্যাটার্ন একটুখানি আলাদাই হয়। ছেলেরা যতটা পারছে মাথার ঘিলু খাটিয়ে বুদ্ধি বার করে করে কোয়েশ্চেন করে।
আরে আমি কি বাজে কোয়েশ্চেন করেছি?
এই তুই কর একটা। ও দুটো, এই তুই এবার কর ওকে,
এই তুই এবার বাংলা একটা কোয়েশ্চেন করতো, বাংলা একটা জিজ্ঞেস করতো মোটা। তুই কি ট্রান্সলেশন জিজ্ঞেস করলি নাকি?
ওকে একটা বানান জিজ্ঞাসা কর ইজিলি, একটা স্পেলিং জিজ্ঞাসা কর।
আমি বলবো
বল, ইজিলি বলবি না কিন্তু, তাহলে ভালো রকম ভাবে বলবি, যেহেতু একটা জাস্ট স্পেলিং ভালোভাবে বলবি কিন্তু।
ভাব ভাত বসেছে, ভাত বসেছে। দাঁড়া,
আর ও না পারলে ওটা ওর কাছে পাস হয়ে যাবে।
আমাকে জিজ্ঞেস করবে?
হুম, তুই দুটো তুই দুটো সিঁড়ি উঠেছিস, একটা কোয়েশ্চেন করেছে পারিসনি, আর একটা ও কোয়েশ্চেন করবে, তুই যদি না পারিস ওর কাছে পাস হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেরি হবে। তুই একটা ট্রান্সলেশন জিজ্ঞেস করে নে। Transportation spelling.
Transfer বল।
Station. Station.
ওর ও ইংলিশ মিডিয়ামে পড়ে, ওর ইংলিশটা তো একটু আলাদা।
T T R A trans
transformation, তাই তো?
Transport.
ওই তো ball,
T R A trans T R A N S transport P O R T portation. ও তো টি বললাম, A T I O N. এই যে
ঠিকঠাক তো? আর বলতে হবে?
T R A N S transport P O R port T T T T
হ্যাঁ, আরে দীপস্মিতার জন্য ক্ল্যাপ দিয়ে, ক্ল্যাপ দে।
আরে আমাকে একটা দে। আস্তে, আরেকটা কোশ্চেন দে।
না, হয়ে গেছে, হয়ে গেছে।
আমি জিতে গেছি। আর একবার হবে।